হ্যালো মামা, কি অবস্থা?
এই তো মামা আলহামদুলিল্লাহ, তোর কি অবস্থা?
আলহামদুলিল্লাহ মামা ভালো। কি করস?
এই রুমে বসে রয়েছি, তুই কি করস?
এই তো মামা বসে রয়েছি, কি করবো আর। এখন মামা তোর লাগে তো একটা গুড নিউজ আছে।
কি তুই দিবি গুড নিউজ? কি গুড নিউজ?
না আগে বল তুই আমার কালকে কি ট্রিট দিবি, তাহলে আমি বলবো ব্যাপারটা।
আগে বল তুই কি গুড নিউজ, তারপরে আমি বলতেছি।
না না মামা, তোর বিশ্বাস করা যেত না, তুই আগে বল যে কালকে আমার ট্রিট দিবি, তাহলে আমি বলবো, নাহলে বাদ দিয়ে দিব।
আচ্ছা যা দিব কালকে রেস্টুরেন্টে।
শিওর?
হ্যাঁ শিওর।
আচ্ছা শুন, ব্যাপারটা হয়েছে কি, ওই দিন তুই আর আমি মার্কেট থেকে বাইরেছি না, তো আসার সময় একটা মায়ের নাকি তোর পছন্দ হয়েছে।
কি? হ্যাঁ।
তো মায়েরটা আমার আইডি কেমনে পাইছে আমি জানি না, অনেকদিন আগে আমার SMS দিছে, দিয়া তো তোর কথা আমার জিগাইলো যে তুই আমার কি হস। তা আমি কইলাম যে ওইটা আমার ফ্রেন্ড লাগে। তো বলার পর আমার বলে কি তোর নাম্বার আইডি দিতে, তো ব্যাপার মানে তোর নাকি ওর ভাল লাগছে।
পরে দেখ নাই?
তো ব্যাপারটা আমি এত সিরিয়াস নিই নাই, তো ওই জন্য তোর নাম্বার আর আইডি আমি কিছুই দিই নাই।
ধুর, দিবি না কে?
আমি ভাবলাম যে হয়তো মজা করছে, ব্যাপারটা ওইখানে বাদ দিয়ে দিছি। এখন ব্যাপারটা হয়েছে কি মামা জানোস,
কি?
এখন মাইয়া তো ডাইরেক্ট এসে আমগো বাড়ির সামনে বসে রয়েছে,
আস্তাগফিরুল্লাহ, কি কথা এটা?
বলতেছে যেমনে হোক আজকে তোর লোক ওর কথা কোয়া দিতে, নইলে না হয় তোর আইডিয়ার নাম্বার দিতে।
দেখ না কে, তুই সব দে, আমার ফেসবুক ইনস্টাগ্রাম যা আছে সব দে, চালু দে।
কথা বলবি?
অবশ্যই দে, ফোন দে, তুই চালু কথা কই।
এখন মামা শোন, আরেকটা কথা শোন, মাইয়াটা কিন্তু জোস, বুঝছিস?
কি
মানে আমার কাছে একান্ত অনেক ভালো লাগছে, এবার তোর কাছে কেমন লাগবে জানি না।
দে, তুই ফোন দে, চালু দে, কথা কই।
কথা বলবি?
হ্যাঁ।
আচ্ছা ওয়েট কর, আমি তোর পিছন ক্যামেরা দিয়ে দেখাতেছি, আর তুই দেখ তোর কাছে কেমন লাগে। হ্যাঁ দেখা, যদি তোর কাছে ভালো লাগে তাহলে নাম্বার দিবি।
আচ্ছা দেখা।
হ্যাঁ ওইটা আমি পিছন ক্যামেরা দিয়ে দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা দেখ, দেখা দেখা চালু।
Patience is waning, is this entertaining? My patience is
বাল ফাইজলামি করস তুই, বান্ধবী না, তুই বান্ধবী নামের কলঙ্ক। বাল সামনে ফাইজলামি, এরকম ফাইজলামি করে? আমি তো সিরিয়াস হয়ে গেছিলাম। ফোন রাখ।
All my friends are toxic, all ambitionless, so rude and always.